কেউ ঋণ নিতে চাইলে ঋণ নেওয়ার কারণ জানতে চাওয়া যাবে কিনা? সুদী ব্যাংকের ঋণে কিস্তি পরিশোধের জন্য ঋণ দেওয়া যাবে কিনা? প্রথম প্রশ্ন হচ্ছে যে কারণ জানতে চাওয়া, সমস্যা নেই, অসুবিধা নেই, জানতে চাইতেই পারেন আপনি। বা সব থেকে বিষয় হচ্ছে ঋণ গ্রহীতা যিনি, উনারই তো আসলে বলা উচিত, ঠিক না? ঋণটা কেন চাচ্ছেন উনি বলা উচিত। এমন তো খুব বেশি গোপন বিষয় থাকার কথা না যে মানে যেটা মানে তিনি গোপন করা উচিত। সাধারণত মানুষ যেগুলোতে বাধ্য হয় বলতেই পারে। সেক্ষেত্রে আপনার জানতে চাওয়া অসুবিধা নেই সাধারণভাবে, আর ওনার বলতেও কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে ধরুন আপনি খুব বিশ্বস্ত, আপনার কাছে ওই ব্যক্তি খুব বিশ্বস্ত এবং আপনি জানেন উনি হারাম পথে হারাম কোনো কিছুর জন্য ঋণ করছেন না, আসলে বিপদ, তার প্রতি আপনার আস্থা আছে, আর তিনি কারণটা বলতে চাচ্ছেন না, তাহলে আপনি তখন তার কাছে চাপাচাপি করতে যাবেন না, এটা ভদ্রতা। কিন্তু স্বাভাবিকভাবে জানতে চাওয়া বা সাধারণত ঋণ যারা নেয় তারাই কিন্তু বলে দেয় যে আমি কেন ঋণ নিতে আসছি। আর আপনি বলেছেন সুদী ব্যাংকের ঋণে কিস্তি পরিশোধের জন্য ঋণ দেওয়া যাবে কিনা। সুদী ব্যাংকের ঋণে কিস্তি পরিশোধের জন্য ঋণ দেওয়া যাবে কিনা, না সুদ দেওয়া যাবে না, প্রশ্নটা তো আমার কাছে আলাকুল্লেহাল, আপনি যদি ঋণ নিয়েই থাকেন ভুলক্রমে, হয়তো জানতেন না যে সুদ ভিত্তিক ঋণ নেওয়াটা না জায়েজ বা গুরুত্ব দেননি, এখন আপনার মনে হচ্ছে আমি কেন নিতে গেলাম, এখন তো আপনাকে পরিশোধ করতে হবে। এখন আপনি যদি ব্যাংকে বলেন, ধরুন আপনি সুদভিত্তিক ঋণ নিয়েছেন ব্যাংকের কাছ থেকে, কিস্তিতে পরিশোধ করবেন, এখন যদি আপনি তাকে যে বলেন যে ভাই আপনারা জানেন না সুদ দেওয়া হারাম, এখন আমি আপনাকে সুদ দিতে পারবো না, শুধু মূল টাকাটা দিব, ব্যাংক কি মানবে? মানবে না। মানবে না, যেহেতু আপনি যেহেতু করে ফেলেছেন, ব্যাংকের যেটা প্রাপ্য সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনি না দিয়ে যদি তারা ক্ষমা করে দেয় আপনাকে, তাহলে তো ভালো, কিন্তু ব্যাংকে মানবে না, মানলে আপনাকে পরিশোধ করতে হবে। এটা পরিশোধ কিন্তু আপনাকে করতে হবে, নাহলে তো আপনাকে আপনার উপর মামলা দিবে, আপনি আরও ঝামেলার মধ্যে পড়বেন। এই জন্য আগে সতর্ক হওয়া উচিত ছিল। সে কারণে যদি নিয়ে থাকি আমাকে পরিশোধ করতে হবে। যদি সে মানে সুদবিহীন ঋণ যদি পরিশোধে রাজি না হয়, আমাকে করতে হবে।